আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আরেকটা পার্সেল শেয়ার করছি। তো এটা এসেছে TEMU থেকে। দেশের জন্য টুকিটাকি কিছু গিফটের আইটেম অর্ডার করেছি, তো আপনাদের সাথে শেয়ার করছি কি কি এখানে আছে। এই পার্সেলটায় বেশিরভাগই বাচ্চাদের আইটেম আমি অর্ডার করেছি। তো দেখা যায় শপিংয়ে গেলে বা কোথাও সব কিছু আসলে একই টাইপের পাওয়া যায় না, সাইজেরও পাওয়া যায় না। তো আমি অনলাইন থেকে বেশ কয়েকটা ফ্রক অর্ডার দিয়ে দিয়েছি। তো এইগুলা হচ্ছে পার্টি ফ্রক যেগুলা, তো এগুলা বেশিরভাগই 3-4 বছরে। তো এগুলা আমি বেশ কয়েকটা অর্ডার করেছি, 4-5টার মতো। তো আমার কাছে ফ্রকগুলো অনেক ভালো লেগেছে আর প্রাইসগুলোও খুব রিজনেবল ছিল। বাচ্চারা আসলে এরকম ফুলানো ফ্রক বেশি পছন্দ করে। তারপর যদি থাকে এরকম করে বো, তাহলে তো আর কথাই নেই। তো আমি এরকম দেখে দেখে কয়েকটা ফ্রক অর্ডার দিয়েছি। খুবই সুন্দর ছিল এগুলা, মেবি 8 পাউন্ড বা 10 পাউন্ড করে এরকম ছিল। আর এখানে 2 বছরের নিচে বাচ্চাদের জন্য স্যান্ডেল অর্ডার করেছি, যেহেতু বাংলাদেশে অনেক বেশি গরম, তো গরমের জন্য এই স্যান্ডেলগুলো খুবই কাজে আসবে। তো এগুলো আমি TEMU থেকে অর্ডার করেছি। আপনারা চাইলে আমি নিচে লিঙ্কটা দিয়ে দিব। এগুলা খুবই সস্তায় ছিল আর খুবই ভালো, পাতলা, আর স্যান্ডেলগুলা খুবই আরামদায়ক ইউজ করতে। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা প্যাকেট আছে। এখানে বিশেষ করে বাচ্চাদের জন্য মাথার ছোট ছোট ক্লিপ, ব্যান্ড আর কানের জন্য আমি বেশ কয়েকটা এরকম প্যাকেট অর্ডার করেছি গিফটের জন্য, বা বাচ্চারা এগুলা খুবই পছন্দ করবে। তো এতে দেখতে পাচ্ছেন এগুলা বেশ একটা দামও না বা এত বেশি যে টেকসই তাও কিন্তু না, কিন্তু ড্রেসের সাথে বা কিছুতে ম্যাচিং করে পরলে খুব ভালো লাগবে। তো আমি বেশ কয়েকটা অর্ডার করেছি। আর মাথার জন্য এই ক্লিপগুলো অর্ডার করেছি। পার্টি ফ্রকের সাথে এগুলা মাথায় দিলে খুবই ভালো লাগবে। তো এখানে বাচ্চাদের জন্য এগুলোও আমি অর্ডার করেছিলাম। বাচ্চাদের আসলে খুশি করতে তেমন একটা বেশি কিছু লাগে না। ওদের ছোট ছোট ক্লিপ আর এই যে ছোট্ট কানের দুল, তারপর মাথার এরকম কালারফুল ব্যান্ড, ক্লিপ, এগুলা দিলেই কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়। তো আমাদের পরিবারে অনেকই মেয়ে বা মেয়ে বেবি আছে, তো ওদের জন্য এই ছোটখাটো গিফটগুলো আমি কিনেছি। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।